নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি Arpita। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন child psychology related, child behaviour related tips পাওয়ার জন্য। আর Songe Arpita পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি আজকের আলোচনায়। আজ আমাদের আলোচনার বিষয় হলো, সকালে ঘুম থেকে উঠে পড়তে বসা ভালো নাকি রাত জেগে পড়া ভালো? কোনটা ভালো আমাদের পড়াশোনা মনে রাখার ক্ষেত্রে, পড়াশোনা করার ক্ষেত্রে? এই কোয়েশ্চেনটা কিন্তু আমাদের সকলকেই ভাবায়। তো আসুন বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করি। জানতে হলে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। নিস্তব্ধ থাকতে থাকতেই পড়াশোনা করা ভালো, তাতে পড়াশোনার কনসেন্ট্রেশনটা খুব ভালো হয়, পড়ায় মনটা খুব ভালো করে বসে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের সকলের মনই থাকে খুব শান্ত। তো এই সকালবেলা ঘুম থেকে ওঠা, উঠে নিস্তব্ধ পরিবেশে পড়তে বসা, এই জিনিসটাই তো আমাদেরকে শিখিয়েছেন আমাদের বাড়ির বড়রা। আর বইয়ের পাতাতেও তো লেখা আছে বন্ধুরা, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, মানে অর্থাৎ ভোরবেলাই উঠতে বলা হচ্ছে, ভোরবেলা উঠেই সমস্ত অ্যাক্টিভিটি গুলোকে করতে বলা হচ্ছে। কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা আর রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া, এই অভ্যেসটা বোধহয় এখন অনেকটাই পাল্টেছে। আমাদের জীবনযাত্রা, শহুরে জীবনযাত্রার সাথে এই অভ্যেসটা বোধহয় এখন আর মানানসই নয়। কারণ আমাদের জীবিকার প্রয়োজনে, পেশার প্রয়োজনে আমাদেরকে কিন্তু রাত্রি জাগতে হয়। কর্পোরেট সেক্টর বলুন, হসপিটাল, ডক্টর, পুলিশ, এইসব বিভিন্ন পেশায় তাদেরকে রাত জাগতে হচ্ছে। তো যখন অভিভাবকেরা রাত জাগছে, অভিভাবকরা রাত্রিবেলা ঘুমোচ্ছে না, সেই সময় বাড়ির যে বাচ্চারা থাকে তাদেরও তো জীবনযাত্রাটা ডিস্টার্ব হচ্ছে। সেক্ষেত্রে তাদের পড়াশোনার টাইমিংটাও কিন্তু হ্যাম্পার হচ্ছে। তাই বলবো বন্ধুরা, শহরে এই সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়া আর রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, এই অভ্যেসটা এখন অনেকটাই ব্রেক হয়েছে। কিন্তু গ্রামাঞ্চলের দিকে আমরা এখনো দেখে থাকি যে ছেলেমেয়েরা সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে, আবার রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমোতে যায়। কারণ গ্রামের মানুষের জীবন জীবিকা এখনো ততটা শহরের মতো রাত্রি কেন্দ্রিক হয়ে যায়নি। তারা তাদের দৈনন্দিন কাজকর্মগুলো দিনের বেলার মধ্যেই মিটিয়ে ফেলে। সেই এফেক্টটা তাদের ছেলেমেয়ের ওপরেও সেই জন্য পড়েনি। তাদের ছেলেমেয়েরাও তাদের ডেলি বেসিসের কাজকর্মগুলো দিনের বেলাতেই মেটায়।
কিন্তু শহরের ক্ষেত্রে এই ডিফারেন্সটা আমরা দেখতে পাই যে শহরের ছেলে মেয়েদের মধ্যে বাড়িতে ভোরবেলা ওঠার অভ্যেসটা এখন অনেক অংশেই কমে গেছে। তো কি করবেন শহরের ছেলেমেয়েরা যাদের বাড়িতে এরকম রাত্রিবেলা হয়তো দেরি হয়ে যাচ্ছে শুতে, ভোরবেলা তো তারা কোনোভাবেই উঠতে পারছে না, আর সেটাই তাদের পড়াশোনার অভ্যেসে হ্যাম্পার করছে, সেটাই তাদের অভ্যেসটাকে চেঞ্জ করে দিচ্ছে, তাদের সকালে ওঠার অভ্যেসটাকে চেঞ্জ করে দিচ্ছে, আর তাদের তৈরি হচ্ছে রাত্রিবেলা জেগে পড়ার অভ্যেস। তো কোনটা তাদের ক্ষেত্রে ভালো? তারা কি জোর করে, যতই প্রতিকূলতা থাকুক না কেন, তারা কি জোর করে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠবে পড়তে বসার জন্য, নাকি তারা তাদের কমফোর্টেবল টাইম অনুযায়ী রাত্রিবেলা পড়বে, লেট নাইট করে পড়বে, পড়ে একটু বেলা করে ঘুম থেকে উঠবে? কোন জিনিসটা তাদের পড়াশোনার জন্য বেশি উপযুক্ত, পড়া মনে রাখার জন্য বেশি উপযুক্ত, সেই জিনিসটা আসুন জেনে। পড়াশোনার আদর্শ সময় কোনটা বলুন তো বন্ধুরা? ভোরে উঠে পড়া নাকি রাত জেগে পড়া? এই বিষয় নিয়ে বিভিন্ন সাইকোলজিস্টদের মধ্যে বিভিন্ন রকম মত আছে। কিন্তু একদল মনে করেন যে সকালে ঘুম থেকে উঠে না পড়লেও হবে, কারোর কাছে যদি রাত জেগে পড়াটাই কমফোর্টেবল হয়, অর্থাৎ রাত জেগে পড়ে সে যদি সেই পড়াটা মনে রাখতে পারে এবং তার শরীরটা ঠিক থাকে। অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি যে রাত জাগলে কিন্তু শরীরের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন ঘুম কম হওয়ার জন্য বা টাইমলি ঘুম না হওয়ার জন্য হজমের সমস্যা দেখা দেয়। তো সেই রকম সমস্যা যদি কারোর না হয় রাত জাগলে পরে, আর তার পড়াশোনাটাও ঠিকঠাক ভালোভাবে মনে রাখতে পারে সে, কিন্তু তার যদি সকালবেলা ভোরবেলা উঠে পড়তে বসলেই মারাত্মক ঘুম পায়, সে যদি পড়ায় কনসেন্ট্রেটই না করতে পারে, ভোরবেলায় পড়তে বসেই ঘুম পায়, তার ক্ষেত্রে সেই মনোবিদদের মতে তার ক্ষেত্রে রাত জেগে পড়াটাই কিন্তু তার আদর্শ সময়। তাই পার্সন টু পার্সন আদর্শ সময় বলে কিছু হয় না, পার্সন টু পার্সন এই টাইমটা ভ্যারি করে। এটা যে যার কমফোর্ট অনুযায়ী সে তার মতো করে টাইম সেট করে। কোনো বাধ্যবাধকতা নেই বন্ধুরা যে ভোরবেলা উঠেই আমাকে পড়তে হবে, ভোরের পড়াটাই আমার মনে থাকবে, অন্য যখনই আমি পড়ি না কেন সেই পড়াটা আমার মনে থাকবে না। আপনি চাইলে ভোরবেলার টাইমটা একটু ঘুমিয়ে নিয়ে রাত্রিবেলাটা আপনি কাজে লাগাতে পারেন, রাত্রিবেলায় একটু বেশিক্ষণ পড়তে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। আবার অন্য একদল মনোবিদের মতে আমাদের শরীরটা চলে কিন্তু একটা সময় ঘড়ি অনুযায়ী, আর সেই সময় ঘড়ি ডিসাইড করে সান, সূর্য, সূর্যোদয় থেকে সূর্যাস্ত, এই যে টাইম পিরিয়ড, এই অনুযায়ী কিন্তু আমাদের শরীরের যে ঘড়িটা সেটা কিন্তু চলে। আমাদের দৈনন্দিন বেসিসের যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমাদের স্কুল, কলেজ, অফিস সবকিছু কিন্তু আমাদের সকালবেলাটাতেই হয়। আর যত সূর্য ঢলতে থাকে তত আমাদের এনার্জি লেভেলটা কিন্তু ডাউন হতে থাকে বন্ধুরা। তাই একদল মনোবিদের কথায় যে আমাদের সকালবেলাতেই, ভোরবেলাতেই উঠে পড়া উচিত। উঠে আমাদের এনার্জিটা সেই সময় পিক লেভেলে থাকে, সেই সময়টা আমাদের পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটাও যথেষ্ট বেশি থাকে। তাই আমাদের ভোরবেলা উঠেই পড়া উচিত। তারপর আমাদের দৈনন্দিন কাজকর্মগুলো করে, খেলাধুলা, শরীরচর্চা এগুলো করে রাত্রিবেলা যত সূর্যাস্তের পর থেকে আস্তে আস্তে আমাদের এনার্জি লেভেল ড্রপ করতে শুরু করে। তাই জন্য সেই সময় আস্তে আস্তে আমাদের ঘুমিয়ে পড়া উচিত, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়া উচিত। তো বন্ধুরা, এখানে দুটো মত কাজ করে। একদল বলেন যে যার যেটা কমফোর্টেবল সময়, শরীরের যদি পারমিট করে তাহলে সে রাতে পড়তেই পারে। আর একদল মনে করেন যে না, ভোরবেলা উঠেই আমাদের পড়াশোনা করলে সেটা আমাদের পড়াশোনা মনে রাখা এবং আমাদের স্মৃতিশক্তি এবং কনসেন্ট্রেশনের জন্য প্রচন্ড এফেক্টিভ হবে। ভোরবেলা উঠে পড়াটাই ভালো। তাহলে এবার জেনে নিই আমরা আমাদের এই ঘুমের সাথে আমাদের মেমোরির একটা রিলেশন আছে বন্ধুরা। ঘুমের উপরে মেমোরির একটা রিলেশন আছে। সেই রিলেশনটা, কারণ পড়াশোনা মানেই আমরা জানি মেমোরি, স্মৃতি। কোনো একটা জিনিস আপনি পড়তেই পারেন, যখন তখন পড়তে পারেন, কিন্তু সেই জিনিসটা যদি আপনার মেমোরিতে স্টোর না হয়, সেই পড়াটার তো বোধহয় কোনো ভ্যালু থাকলো না, তাই না বন্ধুরা? সেই পড়াটা তো আপনি পরীক্ষার খাতায় লিখেও আসতে পারবেন না। তাই এমন একটা সময় বের করতে হবে যেই সময়টায় পড়লে আমাদের পড়াটা ভালো করে মনে থাকবে, পড়াটা আমাদের মেমোরিতে ভালো করে স্টোর হবে। সেই জিনিসটাই এখন আমি ডিসকাস করব। আমাদের ঘুমের সাথে আমাদের মেমোরির একটা গভীর কানেকশন আছে, সেই জিনিসটা আসুন জেনে নিই। আমাদের ঘুমের সময় কি হয় বলুন তো বন্ধুরা? ঘুম মানেটা কি? অ্যাকচুয়ালি ঘুম মানে হচ্ছে আমাদের ব্রেনটাকে আমরা সেই সময় একটা রেস্টিং পিরিয়ডে রাখি। সারা দিন ধরে যে আমরা আমাদের ব্রেনটাকে চালালাম, ব্রেনের যে অ্যাক্টিভিটিগুলো আমরা করালাম ব্রেনটাকে দিয়ে, তো ব্রেনটারও তো একটা রেস্টের প্রয়োজন। ঘুমের সময় সেই ব্রেনটা রেস্টিং পিরিয়ডে থাকে, যাতে আবার পরের দিন আমাদের ব্রেনটা একটা ফ্রেশ স্টার্ট করতে পারে। আর ঘুমের সময় একটা ইম্পর্টেন্ট কাজ হয় বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের যে শর্ট টার্ম মেমোরিগুলো, যেটা আমরা অল্প অল্প করে আমাদের মাথার মধ্যে স্টোর করেছি সারাদিন ধরে, সেই শর্ট টার্ম মেমোরিগুলো ঘুমের সময় লং টার্ম মেমোরিতে পরিণত হয়। ঘুমের সময় ওই মেমোরিটা আমাদের অনেক দিন মনে রাখতে পারে, সেই সিস্টেমটা ঘুমের সময় কাজ করে, short term memory long term মেমোরিতে পরিণত হয়। আর এটাই তো আমাদের দরকার বন্ধুরা। পড়াশোনার ক্ষেত্রে আমি এখন একটা জিনিস পড়লাম, আর সেই জিনিসটা যদি আমি কিছুক্ষণ পরেই ভুলে যাই, অর্থাৎ সেটা আমার শর্ট টার্ম মেমোরিতে স্টোর হয়ে থাকে, সেটা তো আমার জন্য এফেক্টিভ হবে না। আমি তো পরীক্ষার সময় আবার জিনিসটা ভুলে যাব। আমার দরকার হচ্ছে সেই জিনিসটা যেটা পড়লাম সেটা যাতে লং টার্মে আমার ব্রেনে স্টোর থাকে। তো লং টার্ম মেমোরি ডেভেলপ করা কিন্তু আমাদের স্টুডেন্টদের জন্য অত্যন্ত এফেক্টিভ, অত্যন্ত দরকারি একটি জিনিস। আর একটা কি জিনিস হয় ঘুমের সময়, ঘুমের সময় আমাদের ব্রেনটা যেহেতু রেস্ট পায়, সেই সময় আমাদের ব্রেনের মধ্যে ডিসিশন মেকিং, প্ল্যানিং, প্রোগ্রামিং এই সব যে সেক্টরগুলো রয়েছে, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে স্ট্রং হয়ে যায়। যদি আমরা প্রপার প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা ঘুম না ঘুমাই, সেক্ষেত্রে সেই মানুষের মধ্যে একটা মেন্টাল আনস্টেবিলিটি কিন্তু আমরা দেখতে পাই। এখন আমাদের প্রগ্রেসিভ যে সময় চলছে, সেই সময় আমরা বেশিরভাগ ছেলে মেয়ে বলুন, বাবা মা বলুন, অনেককেই আমরা দেখেছি যে তারা ঘুমের টাইমটা মেনটেন করেন না। তারা রাত্রিবেলা লেট নাইট পর্যন্ত মোবাইল স্ক্রল করতে থাকেন, মোবাইলে স্ক্রিন টাইম করে তারা কাটান। দিনের পর দিন ধরে যদি এই জিনিসটা আমরা রাতের পর রাত চালিয়ে যেতে থাকি, একটা সময় গিয়ে দেখা যাবে আমাদের আর কোনো লং টার্ম মেমোরি ডেভেলপ হচ্ছে না, আমাদের পুরোটাই হচ্ছে শর্ট টার্ম, আর সেটা আমরা খুব কিছুক্ষণ টাইমের মধ্যেই, কিছুদিন টাইমের মধ্যেই আমরা জিনিসটা ভুলে যাচ্ছি। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য নয়, এই জিনিসটা আমি বড়দের জন্য বললাম। যদি রাত জেগে দিনের পর দিন ধরে মোবাইল ঘাঁটা হয়, রাত্রিবেলা ঘুমের টাইমটা ওয়েস্ট করে, সেই জিনিসটা কিন্তু আমাদের মেমোরিতে একটা বড় এফেক্ট ফেলে। তাই জন্য বলবো রাত্রিবেলার যে ঘুমের যে সময়টা, সেই 7 থেকে 8 ঘন্টা ঘুমের সময়, সেটা আমাদের প্রত্যেকেরই উচিত মেনটেন করা। না হলে আমাদের মেমোরি আস্তে আস্তে ডাউন হতে থাকবে, মেমোরি আস্তে আস্তে উইক হতে থাকবে। আর সেই জন্যেই এখনকার দিনে সিজোফ্রেনিয়ার মতো ডিজিজগুলো খুব মারাত্মকভাবে দেখা দিচ্ছে। বেশিরভাগ আগে যে ডিজিজটা আফটার 70, আফটার 80 হতো, এখন সেই ডিজিজটা আমরা কিন্তু আফটার 40, আফটার 50 কিন্তু আমরা সিজোফ্রেনিয়ার মতো ভয়ঙ্কর ডিজিজ দেখতে পাচ্ছি, যেটাতে কিনা আমাদের ব্রেনের সেলগুলো আস্তে আস্তে শ্রিঙ্ক করে যাচ্ছে, ব্রেনের সেলগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে। এইটার কিন্তু একমাত্র কারণ বন্ধুরা আমাদের প্রপার ঘুম না হওয়া। প্রপার ঘুম না হলেই আমাদের মেমোরি আস্তে আস্তে উইক হতে শুরু করে এবং মেমোরি ড্যামেজ হয়ে যায় একটা সময়। তো বন্ধুরা, যারা তোমরা পড়াশোনা করছো তারাই ডিসাইড করো যে তারা রাত্রিবেলা জেগে মোবাইল ঘেটে তোমাদের ঘুমটাকে নষ্ট করে মেমোরিটাকে উইক করবে, নাকি রাত্রিবেলা টাইমলি ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠে পড়বে। আর কেউ যদি মনে করো যে তোমরা রাত্রিবেলা জেগে পড়বে, তাহলে সেটা যেন শুধু রাত্রিবেলা পড়াই হয়, সেক্ষেত্রে যেন মোবাইল স্ক্রলিংটা তার সাথে অ্যাড না হয়ে যায়। তো তোমরা বুঝতে পারলে বন্ধুরা যে কিভাবে কোন সময়ে পড়াশোনা করাটা দরকার, যাতে তোমাদের মেমোরিতে সেই পড়াটা অনেক দিন ধরে স্টোর থাকবে এবং তোমরা পরীক্ষার সময় খুব ভালোভাবে তোমাদের লেখাগুলো লিখে আসতে পারবে, পড়াগুলো করে আসতে পারবে। আশা করি অনেকটা উপকার হলো তোমাদের। তোমরা আমার ভিডিও যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করে দেবে, আর দেখতে থাকবে Songe Arpita। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই দেখতে থাকো Songe Arpita।